গরম গরম ভাতের সাথে এই মাছ। যেভাবে আমি লোটে মাছ বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কড়াতে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে ফোড়ন। কালো জিরেও দেওয়া যায়, আজকে আমি জিরে দিলাম। দুটো রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা বেশি পাতলা করে কাটিনি, মোটামুটি যেমন দেখতে পাচ্ছ এরকমই। এই রান্নাতে পেঁয়াজ আর রসুন একটু পরিমাণে বেশি লাগে, তেলটাও বেশি লাগে। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার ভাজা হয়েছে, আরেকটু ভাজা করে নেব। এক চামচ পরিমাণ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। লোটে মাছ রান্নাতে যত বেশি পরিমাণে মশলা দেওয়া যাবে ততই কিন্তু খেতে সুস্বাদু হয়। এর মধ্যে এখন রেগুলার মশলাগুলো দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। আর লাগবে পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এই রান্নাটা ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। মশলা ভালো করে কষে গেলে দিয়ে দেবো এই যে লোটে মাছ। লোটে মাছ খুব ভালো করে ধুয়ে নুন আর ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। তো যা জল এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, এরপরে এই মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে জাস্ট মশলাগুলো একটু মাখিয়ে নেব। লোটে মাছ অনেক রকম রান্না করা যায়, তার মধ্যে এটা একরকম। লোটে মাছের ঝুরি হয়, চপ হয়, বড়া হয়, লোটে মাছের ঝাল হয়। তো আজকে সেরকম একটা লোটে মাছের মাখা মাখা বানানোর চেষ্টা করছি। তো অনেকেই এটা রান্না করে, খুব ভালো লাগে খেতে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আমরা ঝুড়িও খাই, ঝুড়িও বাড়ির সবাই ভালোবাসে, কিন্তু আজকে ভাবলাম লোটে মাছের সাইজটা বেশ বড় আছে, তো এটা দিয়ে এরকম গামাখা একটা মাছের তরকারি মতো বানাই তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো এটা আমি এখন হতে দেবো, বেশি আর নাড়াচাড়া করা যাবে না। সমস্ত মাছের গায়ে কিন্তু আমি মশলাটা খুব ভালো মতো লাগিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে হতে দেবো। দশ দশ মিনিট থেকে বারো মিনিট রান্না হলেই কিন্তু মাছটা হয়ে যাবে। মাছটা খুবই নরম মাছ, আর এটা হতে একদমই সময় লাগবে নেবে না, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক মাছটার কীরকম হলো। দেখো অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। জাস্ট হালকা হাতে আর একবার নেড়ে দেবো, বেশি নাড়ানো যায় না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট এরকম সাইড থেকে একটু ছাড়িয়ে দেবো। একটু লো ফ্লেম করে দিলাম, ব্যাস। এর থেকে বেশি কিছু করা যাবে না, তাহলে মাছ আর গোটা পাবো না আমি। নিচে একটু ধরে ধরে যায়, সেটা আবার একটু ছাড়িয়ে দিলে ভালো হয়। দেখো এরই মধ্যে মনে হয় ভেঙে যেতে চাইছে, ঠিক আছে? এরকম হালকা হাতে একটু নাড়িয়ে দেবো, ব্যাস। এবার একটু সাঁড়াশি দিয়ে মশলাগুলোকে ওপরে তুলে দেওয়ার চেষ্টা করি। ব্যাস। এবার আরেকটু হতে দেবো, আবার পাঁচ মিনিট হতে দেই। সত্যি এই রান্নাটা এত ভালো হয় না, শুধুমাত্র এই লোটে মাছের এই ঝালটা দিয়ে বেশ এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়, মানে যারা পছন্দ করো আর কি। অনেকে আবার এই রান্নাটা পছন্দ করো না, কারণ এটা একটু ওই লোধা টাইপের হয় তো ওর জন্য, কিন্তু খেতে দারুণ। আর এই মাছটা চোখের জন্য খুব ভালো, শুনেছি ভালো। কীভাবে ভালো আমি এত বোঝাতে পারবো না। চোখের জন্যে ভালো, চোখের জ্যোতি বাড়ে, কিন্তু যার জ্যোতি চলে গেছে তার তো আর ফিরে আসবে না, ঠিক আছে? চলো আর একটু হতে দিই। ব্যাস রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো রংটাও কিন্তু খুব দারুণ এসছে, তাই না? মাঝখানে আমি আরও একবার একটুখানি এরকম চারদিক থেকে ছাড়িয়ে কড়াটা নাড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, মাছ কিন্তু নরম নরম মাছ রান্না হয়ে গেছে। এই দেখো, এর থেকে বেশি রান্না করলে মাছটা একদম লেই হয়ে যাবে, আর এই যে গ্রেভিটা দেখছো এটা কিন্তু আর থাকবে না। চলো মাছ রান্না কমপ্লিট। এবারে আমি পাত্রে ঢেলে নেব। না ঢেলে দিলাম। দেখো রংটা কি সুন্দর হয়েছে, মাছগুলো কিন্তু একটাও ভাঙায়নি, সবই গোটা গোটা রয়েছে।
ভীষণ ভালো হয়। এইভাবে তোমরা একবার বানিয়ে রান্না করে দেখতে পারো, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। ঠিক আছে, দেখো কাঁচা লঙ্কাগুলো রং চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর মাছটাও কিন্তু একদম গোটা গোটা রয়েছে। মাছটা খুব ভালো মাছ, তার জন্যই গোটা রয়েছে আরও। চলো, এই এই বড় বড় মাছ হলে এই রান্নাটা করতে ভালো লাগে। কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এবার একটু গরম গরম ভাতের সাথে এই মাছটা দিয়ে খেয়ে দেখো দারুণ লাগবে, দারুণ সুস্বাদু হয়।